নমস্কার, আজকে মাসিক রাশিফল নিয়ে আলোচনা করছি। আজকে আলোচনা করব মার্চ 2025 সারাটা মাস আপনাদের কেমন যাবে। এর সাথে সাথে প্রত্যেক সপ্তাহে সাপ্তাহিক রাশিফল, প্রত্যেক দিন দৈনন্দিন রাশিফল, প্রত্যেক গ্রহের ট্রানজিট এবং তার অস্ত উদয় বা আপনাদের নক্ষত্রের যে ট্রানজিট, সমস্ত রকম আলোচনা আমরা আপনাদের আনার চেষ্টা করি। আমি সবসময় কখনো ভিডিও আনি, কখনো অডিও আনি, এবং তার সাথে আমার নানা রকম চ্যানেল ও প্রোগ্রাম চলে। যাই হোক, হয়তো আপনারা সেটা অনেক সময় খুঁজে পান বা হয়তো পান না, তার জন্য আপনাদের কাছে এই ইউটিউব বা ফেসবুক প্রোগ্রামগুলো রাখা আমার। এবং এর সাথে সাথে অনেকে হয়তো আমার কাছে কনফিউজ হয়ে যাচ্ছেন যে আপনার আমার সাথে যোগাযোগ করবেন কি করে, যা দূর দূরান্ত থেকে ফোন করছেন। আমি বলি, দেশের বাইরে বা দেশের ভিতরে যেখানে যারা আছেন, যদি যোগাযোগ করতে চান, অবশ্যই আপনার অনলাইনে সেই প্রেডিকশন নিতেই পারেন। সবসময় যে ফিজিক্যালি আমার কাছে আসতে হবে এমন কোনো কথা নেই। আপনি অনলাইনে প্রেডিকশন নিতে গেলে আপনার ফোন নাম্বারে বুকিং নাম্বারে ফোন করে জেনে নেবেন। আপনার ডেট অফ বার্থ থাকুক নাই থাকুক, আপনার হাতটা রয়েছে, হাত দেখে আপনার ফেসটা রিড করিয়ে অবশ্যই সেই প্রোগ্রামে আপনি আপনার ভবিষ্যৎ সম্বন্ধে জানতেই পারেন বা প্রতিকারের জন্য আপনি কিন্তু যোগাযোগ করতেই পারেন। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার সারাটা মাস কেমন যাবে। মীন রাশি। মীন রাশি আপনার রাশিতেই কিন্তু এই মাসে চতুর্গ্রহী যোগ তৈরি হবে। বুধ, শুক্র, চন্দ্র, রাহু। রাহু আপনার রাশিতেই বসে আছে, তার সাথে শুক্র এবং বুধ গিয়ে ত্রিগ্রহী এবং চন্দ্র গিয়ে চতুর্গ্রহী যোগ তৈরি হবে। এর সাথে সাথে মাসের শেষে শনি আপনার রাশিতে যখন ট্রানজিট হবে, তখন কিন্তু সাড়ে সাতির আপনার সেকেন্ড স্টেজ চালু হবে। সাড়ে সাতির সেকেন্ড স্টেজটা আপনার চালু হবে। সুতরাং এই মাসের শেষে, সেটা 29শে মার্চ, এই সিচুয়েশনে সারাটা মাস আর্থিক জায়গা বলুন, শরীর স্বাস্থ্য বলুন, ফ্যামিলি লাইফ বলুন, চাকরি, ব্যবসা, দাম্পত্য লাইফ, সব দিক দিয়ে আপনার কেমন যাবে চলুন তাহলে একটু জেনে নিই। প্রথমে বলি আর্থিক জায়গাটা। আপনার কিন্তু কোনো কেনা বেচার মাধ্যমে বা কোনো সম্পত্তির প্রপার্টি এসবের মাধ্যমে বা কোনো বৈদেশিক ইনকামের মাধ্যমে আপনার কিন্তু মার্কেটিংয়ের মাধ্যমে আপনার কিন্তু ইনকাম হবে, বিদেশ থেকে লাভ হবে, আটকে থাকা অর্থ পাবেন। আপনার যদি কোনো, আপনি যদি গ্রামে গঞ্জে থেকে থাকেন, আপনার যদি কৃষিকাজ বা এরকম চাষাবাদের মধ্যে আপনি জড়িত থাকেন, তাহলে সেখান থেকে আপনি কিন্তু লাভবান হবেন এবং কৃষিজাত পণ্য বিক্রি করে সেখান থেকে আপনি লাভবান হবেন। অর্থাৎ আপনার কিন্তু সময়টা ফেভারে থাকবে। খরচও কিন্তু আপনার কিন্তু হবে। কোনো ইলেকট্রিক্যাল আইটেম নষ্ট হয়ে গেল বা রিপেয়ার করতে হলো বা কোনো রিনোভেশনের রিপেয়ারের জন্য আপনার কিন্তু খরচ হবে।
এবং আপনার কিন্তু মনে করুন আপনার কোনো স্টোর রুম আছে বা অফিস আছে বা আপনার কোনো ব্যবসা জায়গা, সেগুলো রিপেয়ার করতে বা রিনোভেশন করতে কিন্তু আপনার খরচটা হবে। শরীর স্বাস্থ্য জায়গাটা বলি, 14 তারিখ পর্যন্ত আপনার কিন্তু চোখের প্রবলেম, ইএনটির প্রবলেম, অ্যালার্জি, মানসিক অস্থিরতা, টেনশন, এগুলো কিন্তু আপনার একটু বাড়বে। অর্থাৎ আপনার অনেক বেশি সতর্ক হয়ে থাকতে হবে, খাদ্য খাদ্যের ব্যাপারে, চলাফেরা করার ব্যাপারে এগুলো একটু সাবধানে মেনটেন করবে। 15 তারিখের পরে আপনার বুধ যখন বক্রি হবে তখন শরীর স্বাস্থ্য আগের চেয়ে অনেকটা বেটার হবে এবং আপনাকে কিন্তু খুব সাবধানে চলতে হবে। 14 তারিখ পর্যন্ত আপনি সাবধানে নয়, বিশেষ করে কোনো নেগেটিভ কাজ করবেন, নেগেটিভ লোকের সাথে কোনো ডিসকাশন করবেন, নেগেটিভ লোকের সাথে একটু অ্যাভয়েড করে চলবেন। যদি আপনার নেশার মানসিকতা থাকে, বিশেষ করে কোনো ড্রিঙ্কস হ্যাবিট থাকে, সেটাকে একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন। এটা রিকোয়েস্ট আপনাদের কাছে। ফ্যামিলি লাইফটা আলোচনা করি। আপনার মনে করুন বাড়িতে কেউ কোনো গাড়ি চালায়, টু হুইলার বা ফোর হুইলার বা ইলেকট্রিক্যাল আইটেম, আপনার প্রত্যেকেই কিছু না কিছু কোনো ইলেকট্রিক্যাল আইটেম, তার পিছনে কিন্তু আপনার রিপেয়ার বা এইসব করে রিনোভেশন করতে খরচ হবে, প্রপার্টি রিনোভেশন রিপেয়ারে খরচ হবে। এবং কোনো কম্পিটিটিভ এক্সাম যদি কোনো ফ্যামিলির কোনো মেম্বার আপনি বা কেউ দেন বা চাকরির চেষ্টা করেন ফ্যামিলি মেম্বার, সেখানে কিন্তু আপনি গুড নিউজ পাবেন, অর্থাৎ ফ্যামিলি রিলেটেড কোনো গুড নিউজ কিন্তু পাবেন। যদি আপনার সন্তান থেকে থাকে, আপনি মীন রাশি লোক, আপনার যদি সন্তান থেকে থাকে, 14 তারিখ পর্যন্ত সন্তানের শরীর নিয়ে ডিস্টার্ব, বিশেষ ইএনটির প্রবলেম, এই সময় কিন্তু কোনো মানে কনসেন্ট্রেটের অভাব হবে পড়াশোনায়, ভীষণ অধৈর্য, রাগ, জেদ এগুলো বাড়বে, চোট আঘাত লাগবে, কোনো জিনিস চুরি হওয়া, লস হওয়া, হারিয়ে যাওয়া, ভেঙে যাওয়া, এবং এসব কিন্তু আপনাকে সাফার করতে হবে আপনার সন্তানের ক্ষেত্রে। কোনো গাড়িতে চালান কেটে দিল বা কোনো ট্রাফিক কেস হলো, এগুলো কিন্তু কষ্ট হবে। কবে? 14 তারিখ পর্যন্ত, অর্থাৎ মাসের শুরুতে 14 তারিখ পর্যন্ত আপনাকে অনেক বেশি সতর্ক হতে হবে সন্তানের ক্ষেত্রে। 15 তারিখের পর বুধ যখন বক্রি হচ্ছে, সন্তানের ক্ষেত্রে কিন্তু আস্তে আস্তে জিনিসটা ডেভেলপ হবে, আটকে থাকা কাজগুলো কমপ্লিট হবে, রাগ জেদ কমবে, পড়াশোনায় কনসেন্ট্রেট করতে পারবে, কেরিয়ার আস্তে আস্তে ডেভেলপ আসবে। এবং আপনার সন্তান যদি কোনো চাকরি করে বা চাকরি চায়, সেখানে চাকরির চেষ্টা করে সেখানে চাকরি পাবে। এবং যদি কোনো ভালো জায়গায়, ভালো স্কুলে, ভালো ইনস্টিটিউটে ভর্তির চেষ্টা করে, সেখানে কিন্তু সেখানে ভর্তি হতে পারবে। যদি আপনি স্টুডেন্ট হন, স্টুডেন্ট হলে এই মাসটায় কিন্তু বিশেষ করে 14 তারিখ পর্যন্ত কিন্তু আপনাকে অনেক বেশি সতর্ক থাকতে খাদ্য খাওয়া দাওয়ার ব্যাপারে, বাইরের খাবার, স্পাইসি খাবার, ফাস্ট ফুড একদম টোটালি অ্যাভয়েড করে, নাহলে কিন্তু পেটের প্রবলেম অবধারিত হবে এবং তার চেয়ে কিন্তু আপনাকে ডাক্তার হসপিটাল দৌড়তে হবে, ইনফেকশন হবেই, অর্থাৎ হেলথ নিয়ে কিন্তু আপনাকে অনেক বেশি ভুগতে হবে। 15 তারিখের পর থেকে কিন্তু এটা অনেকটা বেশি নর্মাল হয়ে যাবে। তারপরে বলবো না বাইরের সব খাবার খাওয়া দাওয়া করুন, আপনি বে হিসেবে লাইফস্টাইল সেটা করবেন, তাহলে কিন্তু ক্ষতিই হবে। 15 তারিখের পরে বিদ্যা বা কেরিয়ারে ডেভেলপ হবে, আপনার গুড নিউজ পাবেন এবং সম্পর্ক আগে চেয়ে অনেকের সাথে ভালো হবে।
যদি আপনি চাকরি করে থাকেন, 14 তারিখ পর্যন্ত আপনার কিন্তু কাজে যায় খুব সতর্ক হয়ে চলতে, সবার সাথে কথাবার্তা সাবধানে বলবেন, বিশেষ করে সিনিয়রের সাথে, কলিগদের সাথে কোনো কারণে বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন। ছোটো ছোটো কথায় মাথা গরম হয়ে যাবে, অশান্তি হবে, অস্থিরতা কাজ করবে, কাজে ভুল দেবে সিনিয়র, আপনার কলিগদের সাথে আপনার একটা সম্পর্ক খারাপ হবে, কলিগরা আপনার লেগ পুল করবে, আপনার কাজের খুঁত ধরবে, আপনার কাছ থেকে বের করে দেওয়ার একটা প্ল্যান করবে, আপনার নামে কনস্পিরেসি করবে। কিন্তু 15 তারিখ পর্যন্ত কিন্তু আপনাকে এইভাবে সতর্ক হতে হবে। 15 তারিখের পর সূর্য মীন রাশিতে প্রবেশ করবে, তখন পরিস্থিতি আস্তে আস্তে আপনার নর্মাল হবে, বসের সাথে রিলেশন ঠিক হবে এবং আপনার কিন্তু কাজের জায়গাটা অনেক বেশি স্মুথ হবে। যদি আপনি ব্যবসা করে থাকেন, ব্যবসার জায়গাটা আপনার বৃহস্পতি থার্ড হাউসে আপনার কিন্তু মোটামুটি ফল দেবে, ভালো দেবে মন্দ দেবে, সেল ভালো হবে। সব কাজেই কিন্তু আপনার প্রচুর পরিশ্রম করতে হয়, পরিশ্রম যদি প্রচুর করতে পারেন সে অনুযায়ী কিন্তু ফলটা পাবেন। যদি আপনি মনে করেন পরিশ্রম না করে ফল তুলবো, তাহলে কিন্তু সেরকম আপনি রেজাল্ট এক্সপেক্ট করাটা ঠিক হবে না। অর্থাৎ আপনাকে লেবার দিতে হবে, তাহলে রেজাল্ট পাবেন। টেনশনও বাড়বে। এমন কোনো ক্লায়েন্ট বা এমন কোনো লোকের সাথে আপনার ব্যবসা এটা যোগাযোগ হবে যারা আপনার পুরো মাথাটা পুরো বিগড়ে দেবে, রেগে যাবেন, আপনার অস্থিরতা বোধ কাজ করাবে, আপনার সাথে একটা অশান্তি বোধ, সেগুলো কিন্তু তারপরে কিন্তু আপনাকে অর্ডার দেবে, আপনাকে ভীষণ তিতা বিরক্ত করে দেবে। আপনি যদি সেই ধৈর্য হারিয়ে ফেলেন তাহলে কিন্তু জিনিসটা আপনার বিপক্ষে যাবে। যদি আপনি ধৈর্য ধরে তার সাথে ঠিকমতো তালে তাল মেলাতে পারেন তাহলে কিন্তু আপনি অর্ডার পাবেন, আপনার ব্যবসা ডেভেলপ করবে। অর্থাৎ ভালো মন্দ মিশিয়ে অশান্ত শান্ত এসব মিলিয়ে কিন্তু আপনার ব্যবসা যারা চলবে এই মাসটা। দাম্পত্য লাইফটা আলোচনা করি। 14 তারিখ মাসের শুরুতে 14 তারিখ পর্যন্ত পার্টনারের জন্য কোনো ব্যাড নিউজ হবে, এটা কিন্তু সাবধান। অফিসের চাকরি চলে যেতে পারে, বসের সাথে সুসম্পর্কটা খারাপ হতে পারে, আপনার সাসপেন্ড করে দিতে পারে বস আপনার পার্টনারকে। এগুলো কিন্তু পার্টনারকে সাবধান করে দেবেন, সতর্ক করে দেবেন, বা এমন যা ট্রান্সফার করে দিল সে যেতেই অসুবিধা হবে। অর্ডার ক্যান্সেল হয়ে ব্যবসা যদি করে পার্টনারে, কলিগদের বা স্টাফদের সাথে খারাপ ব্যবহার হয়ে গেল, অর্থাৎ তার একটা দুঃখ ভাব আসবে, টেনশন আসবে, মানে নিজেকে শেষ করে দেওয়ার মানসিকতা আসছে। বি কেয়ারফুল পার্টনারের ক্ষেত্রে। স্কিনের প্রবলেম হতে পারে পার্টনারে, সেলটা নষ্ট হয়ে যাবে, রিলেশনে ডিস্টার্ব আসবে। এগুলো কিন্তু 14 তারিখ পর্যন্ত, অর্থাৎ পার্টনারশিপ পার্টনারের ক্ষেত্রে কিন্তু দাম্পত্য লাইফে কিন্তু খুব ডিস্টার্বেবল হবে। এই সময় কিন্তু আপনাকে অনেক বেশি তার সাথে মানে সহযোগিতা করতে হবে। 15 তারিখের পর বুধ যখন বক্রি হবে তখন কিন্তু সিচুয়েশন আস্তে আস্তে নর্মাল হবে এবং আপনি দেখালো উভয়ের সাথে সম্পর্কটা ভালো হচ্ছে, যে জিনিসগুলো আপনার ডিস্টার্ব হয়ে যায় পার্টনারে সেগুলো অনেকটাই ভালো হয়ে গেল এবং দুজন একসাথে ঘুরতে গেলেন, পার্টি ফাংশনে গেলেন, এগুলো কিন্তু আস্তে নর্মাল হবে। এটা কিন্তু ওভারঅল আপনাদের ডিসকাশন করলাম, প্রেজেন্টেশন করলাম। তা সত্ত্বেও বলছি সমস্ত গ্রহ রাশির উপর বেস করে আপনাদেরকে প্রেজেন্টেশনটা দিয়েছি, নক্ষত্রের উপর বেস করে, সমস্ত গ্রহ রাশির উপর বেস করে 90 থেকে 95% মিলতে বাধ্য। যদি দেখছেন একান্ত আপনার রাশির সাথে মিলছে, কারণ এটা ওভারঅল প্রেজেন্টেশন তো ব্যক্তিগত হরোস্কোপ বা কারোর হাত দেখে ফেস রিড করে আমি দিইনি।
তা সত্ত্বেও বলছি মিলবে। যদি দেখছেন কখনো কোনো খামতি থেকে যাচ্ছে, নির্দ্বিধায় কারোর সাথে কনসাল্ট করুন, দেখবেন আরও বেশি ক্লিয়ারিটি পেয়ে যান। এবং এর সাথে যদি আপনি আমার সাপ্তাহিক রাশিফল বলুন, দৈনন্দিন রাশিফল বলুন, সেগুলো ফলো করেন এবং সমস্ত গ্রহের ট্রানজিটগুলো যদি ফলো করেন, আমার Dig Darsan এবং আদার্স চ্যানেলগুলো, আমার Dig Darsan এর যে চ্যানেলগুলো আছে সেখানে প্রত্যেকটা প্রোগ্রাম দেখে আপনি কিন্তু আরও বেশি অবগত হতে পারবেন, জানতে পারবেন। যদি ভালো লাগে আমার এই প্রোগ্রাম তাহলে অবশ্যই আমার লাইক করবেন এবং যত পারেন লোককে শেয়ার করবেন, তা আমার এই বাস্তবভিত্তিক প্রোগ্রামে সকলের কাছে পৌঁছে যায়। আর অবশ্যই যদি নোটিফিকেশন বেলটা অন করে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে প্রত্যেকটা প্রোগ্রাম সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। যোগাযোগ করতে হলে যে কোনো ধর্মের, যে কোনো বয়সের, যে কোনো জায়গার লোক, অর্থাৎ দেশের বাইরে বা দেশের ভিতরে যে কোনো জায়গার লোক, আপনি কিন্তু বুকিং নাম্বারে ফোন করে অনলাইনে কনসালটেন্সি নিতে পারেন বা অফলাইনে নিতে পারেন, সেটা রেমুনারেশনের বিনিময়। এমনকি আপনার তার জন্য যদি কোনো রেমিডিও দরকার তাও আপনি নির্দ্বিধায় আপনি বাড়িতে বসেই পেয়ে যাবেন, সেটার ব্যবস্থা আমাদের রয়েছে। ভালো থাকবেন, সারাটা মাস আপনাদের ভালো কাটুক। নমস্কার।